আমি হ্যাকার, আমি হ্যাকার।
ওই সাইডে এল শেপে
আরে রে, আরে রে, ও
হ্যাঁ
আমার আমি করতে পারে তোমার
তাই গো অল ফুল আমো আছে।
জামাইরে আদর করে নিল, বাগান বড় করতে পারবো।
দাদা দেশে খাওয়া, দাদা পিছনে দেশে খাওয়া,
শোনো, দাঁড়াও,
উপরে একটা দেশে খাওয়া।
এমন মেশিন গানের ভাই মার কথা।
এটা ডাউন, এটা ডাউন। ও আরে এমরা করতেছিলাম রে একসাথে।
তোমার হবে না, তোমার সাথে আমার
ভাই সাব। দাঁড়া,
এই দাদা কি কি লইলো আমার?
এ দাদু আমার উপরে হও, উপরে হও, উপরে হও, একটু উপরে হও।
এ
এই ডাল দুই, এই যে আমার সামনে
কুক উপরে উপরে একটা, উপরে উপরে দেশে মারছি, দেশে মারছি, ওটা দেশে মারছি।
কোনটা রে দাসু
রে ভাই।
ওই হালা পালা,
আমার বলে এখানে একটা গেল হাত।
আমি
তোর একটা একটা সিরিয়ালে সিরিয়াল আয় ভাই।
আইছিল তো।
কোনো মানে আমার জামা যাওয়া
না ঘরের ভিতরে ঢুইকা আসা।
এল শেপে, এল শেপে, এল শেপে, এল শেপে, এল শেপে জোন, এল শেপে জোন, এল শেপে জোন। ওই সাইডে এল শেপে।
আরে রে, আরে রে, ও
হ্যাঁ
আর মারার দরকার না, থাক। টিম আপ করবো না পারলে।
এখানে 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 বসো বসো, এইগুলো এইগুলো, হ্যাঁ এইগুলো এইগুলো এইগুলো।
হিল করো, হিল করো, হিল করো। আরে পিছন দিয়ে মারো না কিছু না। ওপি,
বোম দাদা বোম, এই লঞ্চারটা, লঞ্চারটা মেরে দাও, লঞ্চারটা মেরে দাও।
বোম নাই দাদা,
তিনটে গুলো মিনি লঞ্চারে
লঞ্চার লঞ্চার লঞ্চার।
লঞ্চার কেমনে মারু?
শটগান, মিনি লঞ্চারে শটগান মারো না ওখানে। এই
ওপি।
এই জায়গাটাতে
দাদাই বুঝে না ব্যাপারটা, বুঝছো?
হাই হালা
ক্যারেক্টার ছিল, নামছে নিচেতে, নামছে
এখন ধাপা ধাপ করে একটা করে নামবো। নামতেছে, নামতেছে দাদু,
নামবো নামবো নামবো।
নিচেতে নেমেছে।
নামক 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 নামক।
আচ্ছা ও চুপ, এবার আর কোনো কথা নেই।
ওয়াল মেরে তো, ওয়াল মেরে তো, ওকে মুখের সামনে, ওকে মুখের সামনে।
সেভাবে নামতেছে ওরা। ওরা আপনার তুমি হ্যাকার, বুঝছো?
এ কি বট নাকি এরা?
হ হ, ওপি।
বট
<laughs> বট নাই, বট নাই, তুমি হ্যাকার। ওই দাদা এখানে 100 করে ড্যামেজ দেবে। লঙে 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 দাদা লঙে। বোম টোম থাকলে কিছু মারো, ছিদড়ি ফিদড়ি
হিল করো না দাদু,
মেডকিট মেডকিট মেডকিট।
কিচ্ছু নাই, লঞ্চার মঞ্চার কিচ্ছু নাই দেখো।
কিছু নাই আমার।
বোম টোম।
আরে রে, ও হ্যাকার, পুরো হ্যাকার।
ও
ওরা কি বট?
আরো।
ভাই সাব।
পড়ছি, এবার পড়ছে, প্যানেলের সামনে পড়ছে না।
এই শালা মেরেই দিলি রে, ব্যাকআপ মেরে মারতে গেলাম তো কেমনে কি বললাম। সি এই এখানে একটা প্লেয়ার মনস্টার ট্রাকের ইয়ে তো ওটো
আমার লুট বক্সে টোকেন আছে।
ওকে নিয়ে আমি কি করবো?
আব্বাস, আমার লুট বক্সে টোকেন আছে, ফুল টিম টিম কিন্তু ই করা যাবে।
দাঁড়াও,
সুপার মেরি টানো না, সুপার মেরি টানো এক একটা। সালমানের দিকে তাকাও, আবে সালমানের দিকে তাকাও।
আমাকে না 11টা সুপার মেডি, নর্মাল মেডি। এই খারাপ খারাপ খারাপ।
ওই মারলে কিভাবে?
এগুলো টপকাইলো কোনতে? এগুলো
AWM দিয়ে মারছে না? হ্যাঁ
এগুলো এগুলো টপকাইছে উপরতে।
কিভাবে বুঝলাম না, আমি তো ফুল কভারে ছিলাম।
আরে পেনে ইউজার তো, ওই যে পেনে ইউজার, ওই যে
জাম্প মারো বা জাম্পের মারো, লাগে লাগুক না। এই ডবল মারছে,
ডাইনা আছে না। আর আগে আগে ফ্যানটা খুলে নই মোবাইলের।
প্যানেল তাহলে লাস্ট।
মারো মারো মারো, উকমে মারো। ও ডান সাইডে চলে যাও, ডান সাইডে চলে যাও, বল মেরি। ওকে নাইস, পিক দেওয়া যাবে না দাদু। একটা আছে দের। ওই এই মেয়েটা হ্যাকার।
মেয়েটা একা না, মেয়েটা একা না, ওই যে উপরতে মারতেছে, ওই যে দেখো না, ওই যে ওই যে ওই যে।
ও হো হো, মারো মারো, জাম্পে মারো দাদু। হয় হেডশট তোমার লাগবে না ওর লাগবে।
আমি তো আর পেনে ইউজার না, মোবাইল প্লেয়ার।
ওই যে ও বাঁচবে না, বাদ দিকে দেখো, জুম করে ধরে না, ওয়াল
আরে ভাই ভাই, কোন টিপ লাগছে অন্য জায়গায়।
রিলোড মারো। ও ও।
তো আল্লাহ রে, আমি হ্যাকার, আমি হ্যাকার, মোবাইল হ্যাকার। আমার ফ্যান খোলাই।